আসসালামু আলাইকুম, Wajiha's mom kitchen আপনাদের সকলকে আবারও স্বাগতম। আরও একটি নতুন ভর্তার রেসিপি নিয়ে চলে আসলাম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি কুমড়া পাতার মজাদার ভর্তার রেসিপি। এই ভর্তাটা খেতে এতই মজা যে এই ভর্তার স্বাদ আপনার মুখে অনেক দিন পর্যন্ত লেগে থাকবে। তাহলে চলুন দেখে নিই এই ভর্তাটি কিভাবে তৈরি করতে হয়। এই ভর্তাটি তৈরির জন্যে আমি এক আটি মিষ্টি কুমড়া শাকের কচি পাতাগুলো নিয়েছি। তারপর পাতাগুলো খুব ভালো করে বেছে পরিষ্কার করে নিচ্ছি আর এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এই পাতার সাথে যে ডাঁটাটুকু থাকে সেটাও আমি নিয়ে নিচ্ছি। পাতাগুলি যেহেতু খুবই কচি তাই ডাঁটাটাও কিন্তু অনেকই নরম। শাকগুলো বেছে কেটে নেওয়ার পর আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। শাকে যেহেতু অনেক ময়লা থাকে তাই বেশ কয়েকবার পানি পাল্টিয়ে কিন্তু শাকগুলো ভালো করে ধুতে হবে। এবার চুলে একটি প্যান বসিয়ে দিব সামান্য একটু লবণ। শাকে কিন্তু প্রথমে খুব বেশি লবণ দিবেন না, কারণ শাকটা প্রথমে বেশি মনে হলেও পরে কিন্তু কমে যায়। তারপর দিয়ে দিচ্ছি চার পাঁচটি কাঁচামরিচ। মরিচগুলো আমি মাঝখান দিয়ে কেটে দিয়েছি। এরপর সামান্য একটু পানি দিয়ে এটি ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ রান্না করে নিব। দু মিনিট পর ঢাকনা তুলে আমি শাকগুলো একটু নেড়ে চেড়ে দিব। দেখুন শাক থেকেও কিন্তু অনেকটা পানি বের হয়েছে। শাকগুলো ভালো করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিতে হবে যেন শাকগুলো সব দিক থেকেই সমানভাবে সিদ্ধ হয়। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমরা তিন থেকে চার মিনিট শাকগুলোকে একটু আবারও সিদ্ধ করে নিব। এ পর্যায়ে দেখুন আমার শাকগুলো কিন্তু ভালো করে সিদ্ধ হয়ে গেছে আর পানিও অনেকটা কমে গেছে। এবার চুলার আঁচটা বাড়িয়ে আমি স্প্যাচুলা দিয়ে এভাবে চেপে চেপে শাকের মধ্যে যে পানিটুকু আছে তা শুকিয়ে নিব। শাকের ভিতরের পানিটা কিন্তু অবশ্যই ভালো করে শুকিয়ে নিতে হবে, না হয় কিন্তু ভর্তাটা খেতে পানসে লাগবে। এ পর্যায়ে আপনারা দেখতেই পাচ্ছেন শাকের ভিতরে থাকা পানিটুকু কিন্তু একদমই শুকিয়ে গেছে। এবার আমরা চুলা থেকে শাকটা নামিয়ে নিব। এবার অন্য একটি প্যানে সরিষার তেল গরম করে আমি চারটি শুকনো মরিচ ভেজে নিচ্ছি। মরিচগুলো ভাজা হয়ে গেলে আমি প্যান থেকে তুলে নিচ্ছি আর ওই একই প্যানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে দুটি পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়েছি আস্ত একটি রসুন কুচি। এবার এখানে আরও কিছুটা সরিষার তেল দিয়ে এই পেঁয়াজ রসুন কুচিগুলো একটু লালচে করে ভেজে নিব। পেঁয়াজ রসুন কুচিগুলো যখন এরকম লালচে হয়ে যাবে তখন এখানে দিয়ে দেবো এক মুঠো ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটাও আমরা পেঁয়াজ রসুনের সাথে একটু ভেজে নিব, এতে করে ভর্তাটা অনেকক্ষণ পর্যন্ত ভালো থাকবে। আর পেঁয়াজ রসুন ধনিয়া পাতা সব কিছু ভেজে নেওয়ার কারণে ভর্তাটা থেকে অনেক সুন্দর একটা ঘ্রাণও আসবে। আর এগুলো তেলের মধ্যে ভেজে নেওয়ার কারণে ভর্তাটা কিন্তু সহজে নষ্ট হবে না। এ পর্যায়ে ধনিয়া পাতার ভিতরে যে পানিটুকু থাকে তাও শুকিয়ে গেছে আর ভাজা ভাজাও হয়ে গেছে। এখন আমরা চুলা থেকে নামিয়ে নিব। এবার একটি প্লেটে আমাদের ভাজা শুকনো মরিচগুলো নিয়ে নিলাম। এগুলো সামান্য একটু লবণ দিয়ে আমি ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে মরিচগুলো গুঁড়ো করলে খুব তাড়াতাড়ি মরিচগুলো গুঁড়ো হয়ে যায়।
আর এখানে মরিচের পরিমাণটা কিন্তু একটু বুঝেই দিতে হবে, কারণ আমরা শাকের মধ্যে কিন্তু কাঁচামরিচ দিয়েছি। তো যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সে সেরকমই ঝাল এখানে দিয়ে নেবেন। মরিচগুলো গুঁড়ো করা হয়ে গেলে আমাদের ভেজে রাখা পেঁয়াজ, রসুন আর ধনিয়া পাতা দিয়ে গুঁড়ো করা মরিচের সাথে ভালো করে মিশিয়ে নিব। এগুলো মিশানো হয়ে গেলে আমাদের সিদ্ধ করে রাখা শাকগুলো দিয়ে এই পেঁয়াজ রসুনের সাথে আবারও হাত দিয়ে কচলিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। আমার মিষ্টি কুমড়া শাকগুলো যেহেতু অনেক কচি ছিল, তাই সিদ্ধ করার সময় কিন্তু এগুলো অনেক নরম হয়েছে। এবার হাত দিয়ে কচলালেই খুব ভালো করে এগুলো মিশে যাবে। শাকগুলো পেঁয়াজ মরিচের সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এক চা চামচ ঘি দিয়ে আবারও শাকের সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এখানে একটু ঘি দিলে এই শাকের ভর্তাটা থেকে ঘিয়ের একটা অসাধারণ ফ্লেভার পাওয়া যাবে আর খেতেও হবে দুর্দান্ত। আপনারা এই রেসিপিতে একবার হলেও এই ভর্তাটা বানিয়ে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের কাছেও এই ভর্তাটা খুবই ভালো লাগবে। আর আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। প্রিয় দর্শক, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে প্লিজ একটা শেয়ার করে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন।
আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব।
আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।